এই মিড ডে মিল কর্মীরা দিনের পর দিন হাড় ভাঙা পরিশ্রম করছে, দীর্ঘদিন ধরে দাবি করে আসছে, কিন্তু তাদের সেই বোনাস বা উৎসবকালীন ভাতা কিছুই দিচ্ছে না।
40 টাকা রোজে এখানে মজুরি কাজ করছে। সমস্ত শ্রমিক বোনাস পান। পুজো দিতে গিয়ে এখানে পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে অনুদান করছে।
আজকের মূলত এই যে পশ্চিমবঙ্গের সরকারি হিসেবে 2,33,000 মিড ডে মিল কর্মী এবং বেসরকারি হিসেবে এটা প্রায় 8.5 লক্ষ মিড ডে মিল কর্মী, যারা দীর্ঘদিন বঞ্চনার শিকার। আজকে তারা 10 মাসের মাইনে পায়, 12 মাসের মাইনে পায় না। অন্যান্য যে স্কিম আছে সেই স্কিমের পুজোর বোনাস দেওয়া হয়, তাদের অবসরকালীন ভাতা দেওয়া হয়। এই মিড ডে মিল কর্মীরা দিনের পর দিন হাড় ভাঙা পরিশ্রম করছে, দীর্ঘদিন ধরে দাবি করে আসছে, কিন্তু তাদের সেই বোনাস বা উৎসবকালীন ভাতা কিছুই দিচ্ছে না। ফলে এর প্রতিবাদে আমাদের আজকের এই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। তিনটে মিড ডে মিল সংগঠন মিলে সেই মিড ডে মিল নবান্ন অভিযানে আজকে আমরা চলছি।
কোনো অনুদান নেই। তারা 40 টাকা রোজে কাজ করেন, তাই আজকে নবান্ন।
সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন, তারা সরকারি স্কুলে চাকরি করে, কিন্তু তাদের 12 মাস বেতন দেয় না, তারা সরকারি কোনো স্বীকৃতি নেই। পুজোর সময় কোনো তাদের বোনাস নেই। 12 মাস কাজ করবে কিন্তু 12 মাসে টাকা দেয় না। ফলে আজকের আমরা সারা বাংলা মিড ডে মিল কর্মী 10 মাসের বেতন পায় তারা, সেই জন্য তারা আজকে নবান্ন অভিযানে ডাক দিয়েছে।
10 মাসের মাইনে পাই, হাড় ভাঙা পরিশ্রম।
পুলিশ যদি আপনাদের আজকে আটকায় তাহলে কি করবেন?
পুলিশের বিরুদ্ধে আমরা লড়বো, আমরা এগিয়ে যাব।